কোনো রকম সরিষার তেল ছাড়া মাত্র দশ মিনিটে বানানো এই মিক্স আচার আপনাকে এক অন্য লেভেলের তৃপ্তি দিবে। আর হ্যাঁ, এই আচার রোদে বা ফ্রিজে না রেখেও খাওয়া যাবে ছয় মাস পর্যন্ত। Hello everyone, this is AzmaryMimi and welcome to my channel. আজ আমি বানাবো আম রসুন মরিচের মিক্স আচার। আলাদা আলাদা করে আচার বানাতে অনেকটাই ভোগান্তি পোহাতে হয়, তাই এই ভোগান্তি থেকে দূরে থাকার জন্য আজকের আমার এই রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই প্যানে আমি একটু বেশি পরিমাণে সয়াবিন তেল গরম করে নিব। এরপর দিয়ে দিব এক চিমটি হলুদ। হলুদ দিলে আচারের কালারটা সুন্দর লাগে, কেউ না চাইলে স্কিপ করতে পারেন। এরপর তেলে হলুদটা ভালো করে মিশিয়ে দিয়ে দিব আধা পাকা ছালসহ আম। আধা পাকা আম দিলে চিনির পরিমাণ যেমন কম লাগবে, তেমনি পাকা আমে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কাঁচামরিচ। আমি যেহেতু চীনে আছি আর এখানে সবুজ রঙের মরিচের ঝাল হয় না, লাল মরিচের ঝাল হয়, তাই এখানে লাল কাঁচামরিচ দেওয়া। আপনারা এখানে সবুজ কাঁচামরিচ দিতে পারেন। আরও দিয়ে দিব বেশ কিছু আস্ত রসুন কোয়া। এরপর ভালো করে ভেজে নিব পাঁচ মিনিট। দিয়ে দিব শুকনো মরিচ তিন চারটা, এতে করে আচারে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর নেড়ে চেড়ে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা বীজসহ তেঁতুলের কাত। অল্প একটু লবণ দিয়ে দিব। আর টেস্ট ব্যালেন্স করার জন্য খুবই অল্প পরিমাণে চিনি দিব। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, এমনিতেই আধা পাকা আমের জন্য হালকা মিষ্টি ভাব চলে আসবে। চিনি দেওয়ার পর আরও পাঁচ মিনিট ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। তারপর দিয়ে দিব কয়েক চামচ ভিনেগার, এতে করে আচার ভালো থাকবে দীর্ঘদিন। আচারটা যখন প্রায় হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে ক্রাশ করে নেওয়া পাঁচফোড়ন। এরপর ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমার মিক্স আচার। খিচুড়ি হোক বা এমনি, খেতে জাস্ট ফাটাফাটি। এই আচার কাচের জারে রেখে নর্মাল টেম্পারেচারে খাওয়া যাবে হচ্ছে ছয় মাস পর্যন্ত। চাইলে আরও বেশি দিন রাখা যাবে এই আচার। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।